সালামু আলাইকুম। আমরা আছি হচ্ছে হরিপুর উপজেলার, এটা জিগা গ্রাম বলে, এটা আমাদের অটো ক্রপ কেয়ার লিমিটেডের দিনাজপুর ব্রাঞ্চের অন্তর্গত পীরগঞ্জ টেরিটরি। আমরা আসছি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
আচ্ছা, আমি অলি আহমেদ, আমি technical support officer Dinajpur branch, এবং আমার সাথে আছে আমাদের পীরগঞ্জ টেরিটরির মার্কেট ডেভেলপমেন্ট অফিসার সাদ্দাম, এবং আমাদের সাথে আছে আরেকটি এফ ভাই, আমাদের খায়রুল ভাই। তো এর মধ্যে আমাদের একজন লিড ফার্মার মামুন ভাই, মামুন ভাইয়ের আহ, আমরা জমিতে আসছি। মামুন ভাই ধান আহ, চারা রোপণ করছেন, কতদিন হলো ভাই এই ধানটা?
চারার বয়স ভাই আমার উনিশ দিন হয়। ধানটা একটু দেখান যে চারার বয়স আমার উনিশ দিন।
চারার বয়স উনিশ দিন। তো ভাই মনে হয় আমাদের কিছু প্রোডাক্ট দিয়েছি, তাই তো নাকি?
দিয়েছিলাম।
কি প্রোডাক্ট দিছিলে?
টিডা আর ফিয়েস্তা দিয়েছিলাম।
টিডা এবং ফিয়েস্তা।
ফিয়েস্তা।
টিডা এবং ফিয়েস্তা কত দিন বয়সে দিলে ধানের চারা?
ধানের মনে করে যে আপনার ষোলো থেকে সতেরো দিনে বেশি না।
ষোলো থেকে সতেরো দিন। তাহলে আহ, আপনি যখন দেন টিডা এবং ফিয়েস্তা, তার আগে আজকে যে ধানের চেহারা বা ধানের যে অবস্থা এ- এ- এরকমই ছিল না?
না, ওটা স্প্রের পর উন্নতি হয়েছে ধানের, মানে গোছাও বেশি হয়েছে।
স্প্রে করছিলেন না সারের সাথে দিছিলেন? স্প্রে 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 করছিলেন?
দুই ট্যাঙ্কি পানিতে স্প্রে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি কি মনে হচ্ছে, কি উন্নতি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে উন্নতি হয়েছে, গোছা বেশি হয়েছে, প্লাস কালার ভালো হচ্ছে আর কি দেখাচ্ছে।
ধানের ক্লোরোফিলের সংখ্যা বাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। কেমন গোছা ক- কয়টা করে আছে, কুশি কয়টা করে আছে, আপনি কি গণাইছিলেন?
গনাইছিলাম মোটামুটি তিরিশ বত্রিশটা করে।
আচ্ছা, আমরা এখানে এটা গণাইছি, এটা হচ্ছে আটত্রিশটা কুশি আছে। এখন ধানের বয়স হচ্ছে উনিশ উনিশ দিন বয়স। উনিশ দিন বয়সেই টিডা এবং ফিয়েস্তা দেওয়ার পরে এই ধানের আহ, একটা গোছাতেই কুশির সংখ্যা আটত্রিশটা। এটা আসলে আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি মানে কেমন?
ভালো, ভালো, খুব ভালো।
এর আগে কি এরকম আপনি ফেস করছিলেন?
না, আমি এর আগে ব্যবহার করিনি এগুলা, তা আশা করা যায় ভালো।
তো এখন কিন্তু ধানের কুশি কিন্তু আরো বাড়বে, বাড়ার কিন্তু এখন আরো সুযোগ আছে, কারণ এটা এটা কিন্তু ধানের এখন ম্যাক্সিমাম টিলারিং স্টেজ, মানে সর্বোচ্চ কুশি অবস্থা যেটা বলি আমরা এখন, মানে সেই সময়টাতেই আছি।
বাড়বে।
কারণ আরো আপনার আরো আট দশ দিন পরেও ধরেন যে কুশি কিন্তু বাড়তেই থাকবে। তো আমরা যে আপনাকে টিডাটা দিছিলাম, এই টিডাটা মূলত একটা হিউমিক অ্যাসিড, এটা আমরা সারের সাথে দিতে সাজেস্ট করি ধানে, কিন্তু তারপর আপনি যদি স্প্রে দিচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো কাজ হয়েছে। এবং ফিয়েস্তাটাও আমরা সারের সাথে একসাথে দেওয়ার সাজেস্ট করি, কিন্তু আপনি ফিয়েস্তা টিডা একসাথেই দেওয়া হয়েছেন, আলহামদুলিল্লাহ আপনার কাজ আহ, কোনোটাই ব্যাঘাত ঘটে নাই, কাজ আপনার কাজের মতোই হয়েছে, সমস্যা নাই। তো ফিয়েস্তাটা হচ্ছে আমাদের জিঙ্ক বেজ একটা ফাঙ্গিসাইড, এটা ছত্রাকনাশক, এটা দিলে আপনার অনেক উপকার আছে। এই জিঙ্কের কারণে আপনার অনুপুষ্টির অভাব আহ, দূর হওয়ার কারণে সব চারা সমানভাবে বেড়ে ওঠে, এবং টিডা দেওয়ার কারণে আপনার কুশির সংখ্যা অনেক বাড়ছে এবং আপনার গাছটা খুব সতেজ সবল। আপনি পাশের আহ, ইয়াগুলোই দেখেন, তার থেকে অনেক বেশি আপনার কুশি আহ, কুশির কুশির সংখ্যা বেশি এবং ধানের চেহারাও আপনার অনেক ভালো।
তো ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ অটো ক্রপ কেয়ারের সাথে থাকার জন্য। আপনারা ভবিষ্যতে আরও অটো ক্রপ কেয়ারের নতুন নতুন পণ্য ব্যবহার করেন এবং নিজেরা লাভবান হন। আপনার আশপাশে আরও যারা কৃষক আছে সবাইকে জানাই দেন, যেহেতু আপনি আমাদের লিড কৃষক। জানাবেন তো নাকি?
আচ্ছা, অবশ্যই জানাবো।
জি, ওকে, thank you.